তিপ্পান্নতম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় সাইকেলিংয়ে সারা দেশের ভেতর মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কেশবপুরের প্রিয়া খাতুন। রবিবার বিকেলে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে ওই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা যশোরে কেশবপুর উপজেলার গড়ভাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী প্রিয়া খাতুন অংশ নিয়ে দেশ সেরা হয়ে স্বর্ণপদক অর্জন করে। এর আগে সে উপজেলা, জেলা, বিভাগ ও খুলনা, বরিশাল বিভাগের গোলাপ অঞ্চল থেকে জয়লাভের পর চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়ামে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেয়। সাইকেলিংয়ে সারা দেশের ভেতর মেয়েদের মধ্যে প্রিয়া খাতুনের প্রথম হওয়া বিষয়টি নিশ্চিত করেছে কেশবপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা A S M Zillur Rashid. Priya Khatun Keshabpur উপজেলার রাজনগর বাগাবর্ষী গ্রামের শাহজালাল মোড়ল ও লাকি বেগমের মেয়ে। গত বছর রাজশাহীতে অনুষ্ঠিত বাহান্নতম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় প্রিয়া খাতুন দেশ সেরা হয়।